আমরা এখন কান্দিপাড়া থেকে যাচ্ছি সেনপাড়ার দিকে। রাজু ভাইয়ের রাজু ভাইয়ের বিরিয়ানি আমরা নিয়ে যাচ্ছি।
সেনপাড়া টেস্টিং হবে।
দেখি ভাইয়া, এই যে আমরা দুইটা নিয়েছি, একটা বাসায় যাবে পার্সেল, একটা আমরা ওই সেনপাড়া গিয়ে আমরা আবার ওখানে দুইটা নিব, হাফ একটা নিব, এবং এটাকে পাশে রেখে আমরা
এই যে হচ্ছে রাজু ভাইয়ের বিরিয়ানি, এখনো খাওয়া হয় নাই। হ্যাঁ, ওখানে খাবো, টেস্ট করব।
এটা থেকে একটু ওটা থেকে একটু করে আমরা এটাকে ভেরিফাই করব। হুম, তারপর আমরা অ্যানালাইসিস করব হচ্ছে হলো এই যে বুরুন্ডির সাথে। হুম,
ইয়েস,
সো গাইস আমাদের সঙ্গে থাকুন, আমরা যাচ্ছি সেনপাড়া।
let's go.
চল্লিশ পঞ্চাশ দিয়ে দাও। আমরা এখন আসলাম মালয়েশিয়ান বিরিয়ানি অ্যান্ড বোরহানি হাউস। এটা হচ্ছে হলো এক নম্বর পুরাতন জামে মসজিদ সংলগ্ন মদনগঞ্জ, বন্দর, নারায়ণগঞ্জ, সেনপাড়া রোড। না, চলো আমরা এখানে দেখবো, একটু টেস্ট করব। এখানে কি আছে? মোজো, মোজো আছে, Malaysian biryani and biryani house, এক নং মাধবপাশা, পুরাতন জামে মসজিদ সংলগ্ন, মদনগঞ্জ, বন্দর, নারায়ণগঞ্জ। এটা বলা হয় সেনপাড়া রোডে। আমরা এখানে টেস্ট করব। হুম, এটা হচ্ছে নাফিসদের এলাকা মূলত। হুম, মালয়েশিয়ান বিরিয়ানি নামটা ভালোই হয়েছে, Malaysian biryani and biryani house.
বাংলাদেশে মালয়েশিয়ান বিরিয়ানি
Rahmatullah বাবুর্চি প্রোপাইটার, উনি একজন বাবুর্চি না, এই জন্য হয়তো ভালো হতে পারে। মোহাম্মদ রহমতুল্লাহ বাবুর্চি। বাবুর্চি কি আপনি নাকি? আপনি নাকি?
আমি আমি মাজন, আমি বাবুর্চি।
ও, আপনি বাবুর্চি না, এজন্য ভালো হতে পারে। সেদিন তো রাত্রে আসছিলাম, ওই যে পাইলাম না। হ্যাঁ, আমরা বুরুন্ডির ওখানে খেয়ে আসছি, কান্দিপাড়া। এখন আপনাদেরটা ভালোভাবে বেশি মনে হয়, ঘ্রাণ বেশি হচ্ছে।
টেস্ট করতেছি, দেখি।
তো দেন দেন বাড়েন, আমরা একটা ভিডিও করি, ঠিক আছে? ওখানে তো প্রচুর ভিড় হয় বুরুন্ডিতে, শেষ হয়ে যায়। আপনাদেরটা হবে আস্তে আস্তে, একটা ভিডিও করে ফেলেন,
আমারটা হবে
নতুন দেশ ইনশাল্লাহ হবে। এই হচ্ছে বিরিয়ানি, মনে হচ্ছে খুব ভালোই হবে আশা করা যাচ্ছে। আপনারা এখানে আসবেন। আমরা অল্পই নিয়ে নিচ্ছি, দুজনে খাবো, কারণ আমরা আরও খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাফ, দুশো টাকা। এই পরিমাণে মোটামুটি আপনার একজনের হয়ে যাবে। আর আমরা একটা বক্স বক্স নেব।
একজনের বকরানি
হ্যাঁ, তো উনি হচ্ছে রহমতুল্লাহ বাবুর্চি, উনি এখানকার মালিক, উনি রান্না করে।
উনি
হুম।
নিজে মজা।
আপনি কি রেগুলার এক ডেক করেন নাকি না দুই ডেক?
আমি দুইটা করি প্রতিদিন, আর এমনি অর্ডার হলে বেশি করি।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার হলে বেশি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। যে পরশু দিন আমরা আসছিলাম, রাত্রে শেষ হয়ে গেছিলো। হ্যাঁ, শুক্রবার কি বেশি করেন নাকি একই রকমই করেন?
শুক্রবার দিন একটু বেশি করি।
দুই ডেক করেন। আচ্ছা আচ্ছা।
আর না, শুক্রবার দিন তিনটা, এই যে এইটা গেলে দুইটা শেষ, যদি লাগে আর একটা।
ও আচ্ছা আচ্ছা। ও, আর বাটি কি তিনশো করে না?
হ্যাঁ, ওই জন্য একটু না, আমি কি বাড়ি দিব?
আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে না এভাবে? তাই না? বাটিতে দিয়ে দিলে ভালো হয় একটু, ঠিক আছে? বাসায় যারা খাবে দেখা গেছে।
বাড়ি দিলে তিনশো টাকা নেন, দুজনে ফুল খাইতে।
না, আমরা নিয়ে থাক থাক থাক, বক্সে থাক, বক্সে থাক, কারণ আমরা আরও নিয়েছি তো। হ্যাঁ, বক্সে থাক, সমস্যা ভালো করে, হ্যাঁ ভালো করে টাইট করে বানিয়ে দিলে সমস্যা হবে না।
এটা কিচ্ছু কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।